নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan নিয়ে একটা বড় রিউমর্স বা আপডেট বেরিয়ে আসছে সেইটা নিয়ে। তো সেটা আবারও আজকালের তরফ থেকে ব্রেক করা হয়েছে, যারা এর আগে কেভিন সিবিলের ব্যাপারটাও জানিয়েছিল, যেটাও একদম সঠিক রিউমর, কেভিন সিবিলের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চলছে। তো সেখানে আজকালের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে রবসন রবিনহো কিন্তু মোহনবাগানের নতুন বিদেশি প্লেয়ার হতে পারে। রবসন রবিনহোর সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চলছে, সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু রবসন রবিনহো মোহনবাগানের জার্সি পরে সামনের মরশুম খেলতে পারেন। এবার রবসন রবিনহোর মোহনবাগানের আশা নিয়ে কথাবার্তা হওয়াটা নতুন কিছু নয়, এই নিয়ে আগেও কথাবার্তা হয়েছে। আমি দু মাস আগেও তোমাদের ভিডিওতে জানিয়েছিলাম যে একটা পসিবিলিটি রবসন রবিনহোকে নিয়েও কিন্তু আছে, কারণ সেই সময় অবধি কিন্তু যেটুকু শোনা গিয়েছিল, দেখো জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই একটা ইন্ডিয়াতে আসার বা ইস্ট বেঙ্গলে আসার রবসন রবিনহোর চান্স তৈরি হয়। তবে সেই সময় দেখা যায় যে রবসন রবিনহো আবার ব্রাজিলের একটা ক্লাবে শর্ট টার্ম কন্ট্রাক্টে সাইন করে, এবং সেই সময় এরকম একটা রিউমর বা কানাঘুষো শোনা গিয়েছিল যে Mohunbagan নাকি রবসন রবিনহোকে আনতে চায়, এবং সেই জন্য নাকি Mohunbagan রবসন রবিনহোকে অ্যাডভাইস দিয়েছে যে তুমি শর্ট টার্ম কন্ট্রাক্টে অন্য কোথাও সই করো, পরের মরশুম আমরা মরশুমের শুরুতে তোমাকে বড় কন্ট্রাক্টে সাইন করাবো, সেরকম একটা শোনা গিয়েছিল। এবং এখন কিন্তু আবারও রবসন রবিনহোকে নিয়ে রিউমর বেরিয়ে আসছে। তো দেখা যাক ফাইনালি রবসন রবিনহো মোহনবাগানে সাইন করে কিনা। তো সেটা তো আপাতত রিউমর্সের জায়গা, অফিসিয়ালি সিগনেচার তো কিছু হয়নি। রবসন রবিনহো এখন কিন্তু খেলছেন ব্রাজিলিয়ান লিগে, ব্রাজিলের ফোর্থ ডিভিশন লিগে কিন্তু রবসন রবিনহো খেলছে, যেখানে কিন্তু যে যেইটুকু সময় খেলেছে সেখানে ছটা ম্যাচে সে কিন্তু দুশো তিরিশ মিনিট গেম টাইম পেয়েছে, মানে একদম রেগুলার খেলেনি। সেখানে স্যান্টোসের এগেনস্টে একটা ম্যাচে তাকে খেলতে দেখা যায়, যেখানে সে Neymar এর এগেনস্টেও খেলেছিল, এবং সেখানে মেনলি তাকে কিছুটা নম্বর টেন টাইপের রোলেই খেলতে দেখা গিয়েছিল। তবে সেরকম বলার মতো স্ট্যাটিস্টিক্স সেই ক্লাবের হয়ে কিছু ছিল না। তবে রবসনকে আমরা মেনলি দেখেছি বসুন্ধরা কিংসের জার্সিতে, যেখানে যতটুকু দেখেছি ভীষণ ইমপ্রেসিভ। মানে যখন মোহনবাগানের এগেনস্টে বসুন্ধরা খেলেছে সবসময় একটা প্লেয়ারের দিকেই নজর থাকতো, যেই প্লেয়ারটা সব থেকে বড় ডেঞ্জার থাকতো সেটা রবসন রবিনহো। একার দমে ম্যাচের রং পাল্টে দিতে পারতো, একার দমে একটা ডিফেন্স ভাঙতে পারতো, সেগুলো আমরা দেখেছি। তো তার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। সন্দেহ যেই জায়গাটা নেই সেটা হচ্ছে যে মোহনবাগানের কি একজন উইঙ্গার টাইপের প্লেয়ার দরকার ছিল, একজন লেফট উইঙ্গার দরকার ছিল, এটা একটা বড় সন্দেহের জায়গা কিন্তু থাকতে পারে। তার কারণ হচ্ছে এএফসির মতো জায়গাতে অবভিয়াসলি একটা ভালো উইঙ্গার বিদেশি পেলে মন্দ হয় না, বাট মোহনবাগানের কিন্তু মাঝখান থেকে খেলা চালানোর মতো একটা প্লেয়ার সব থেকে বেশি দরকার। যেরকমটা শুনছিলেন যে একজন নম্বর টেন বা সেন্ট্রাল মিডফিল্ডার খেলতে পারে, সেই টাইপের প্লেয়ার মোহনবাগানে আসবে। তো ওই টাইপের প্লেয়ারের মোহনবাগানে আসার দরকারটা বেশি, কারণ যে মাঝখান থেকে খেলাটা কন্ট্রোল করতে পারবে, যেটা তোমার এএফসির মতো স্টেজে দরকার। তো I hope Mohunbagan সেই টাইপের একটা প্লেয়ার নিয়ে আসবে। তবে যদি ওই টাইপের একটা প্লেয়ার আবার Mohunbagan নিয়ে আসে, তাহলে কার জায়গাতে নিয়ে আসবে? সেখানে কি Mohunbagan সাতটা বিদেশি রাখবে, নাকি দিমিত্রির মতো প্লেয়ারকে ছেড়ে দিয়ে ওই জায়গাতে রবসনের মতো কারোর কথা ভাবছে? যদিও দিমির সঙ্গে দু হাজার ছাব্বিশ অব্দি কন্ট্রাক্ট আছে, তাকে ছেড়ে দেওয়ার কোনো রকম কথাবার্তা এখন অব্দি হয়নি। এবার যদি Mohunbagan সাতজন বিদেশি সাইন করায় এবং সেইখানে রবসন রবিনহোকে সাইন করায়, আমার মনে হয় সেটা যথেষ্ট ভালো সাইনিং। কিন্তু যদি ইনকেস Mohunbagan ছটা বিদেশি সাইন করায় এবং মাঝখান থেকে একজন মানে মিডিল থেকে খেলার মতো বিদেশি না নেয়, সেটা কিন্তু ব্লান্ডার হতে পারে। বাকিটা দেখা যাক। এবার বলতেই পারো যে জেসন কামিংস তো নম্বর টেন ভালোই খেলেছে, দিমিত্রি পেত্রাতোসও নম্বর টেন খেলতে পারে, সাহালও খেলতে পারে, অবভিয়াসলি পারে। বাট ব্যাপারটা হচ্ছে Dimitri Petratos বা তোমার জেসন কামিংস টাইপের প্লেয়ার তারা মেনলি সেকেন্ড স্ট্রাইকার খেলতে বেশি প্রেফার করে, একদম প্রপার নম্বর টেন বা প্রপার সেন্ট্রাল মিডফিল্ডার যেরকমটা Greg Stewart টাইপের প্লেয়ার, সেই জিনিসটা নয়। রবসনও খেলতে পারে। তো রবসনকে যদি Mohunbagan নেয়, আমার তো মনে হয় তাহলে মোহনবাগানের আর একটা মেনলি নম্বর এইট ওই টাইপের প্লেয়ার যে আপুইয়ার পাশে তোমার এএফসির মতো স্টেজে খেলাটাকে কন্ট্রোল করতে পারবে, সেই টাইপের কাউকে নিয়ে এলে আরও বেটার হয়। আর যদি সাতটা বিদেশি সাইন করায় সেখানে রবসনকে নেয়, আমার তো কোনো মানে প্রশ্ন নেই সেই জায়গাটা নিয়ে, ঠিক আছে ভালো সাইনিং। আর এমনিতেও আমরা ISL এ দেখেছি যে বিদেশি উইঙ্গাররা কিন্তু সাকসেসফুল হয়েছে, সেটা আলাদিন আজারে হয়েছে বা অন্য টিমে কখনো আজমির সুলিচ বলো বা ড্রাজিচ, নোয়া সাদই, প্রত্যেকেরই ইম্প্যাক্ট আছে। তো বিদেশি উইঙ্গাররা তো ইন্ডিয়ান ফুটবলে সাকসেস হয়েছে। তো সেখানে দেখা যাক ফাইনালি রবসন রবিনহোর যদি শাইনিং কনফার্ম হয় তোমাদের জানাবো যে কি ফিউচার আপডেট আসছে। বাট আপাতত আজকালের তরফ থেকে এটাই কিন্তু রিপোর্ট করা হয়েছে যে রবসনের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে গিয়েছে, সে মোহনবাগানে আসতে পারে এবং এরকম একটা পসিবিলিটি যে আছে এটা আমরা আগেও আলোচনা করেছি। তো সেখানে শাইনিংটা হলে সারপ্রাইজ হবার কিছু নেই, হওয়ার একটা পসিবিলিটি আগে থাকতেই ছিল, বাট then তারপরে এটা বলবো যে মোহনবাগানের মাঝখান থেকে অপারেট করতে পারে সেই টাইপের একটা প্লেয়ারেরও দরকার আছে। তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বাই বাই।